জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ 11ই জুন মঙ্গলবার 2024 সাল, বাংলার 28শে জ্যৈষ্ঠ 1431 সন। আজকের দিনের তিথি হচ্ছে পঞ্চমী। আজকের দিনের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল 4টা বেজে 53 মিনিট 59 সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টা বেজে 18 মিনিট 44 সেকেন্ড। আজকের দিনে অমৃত যোগের শুভ সময় হচ্ছে ভোর 4টা বেজে 54 মিনিট 5 সেকেন্ড থেকে সকাল 7টা বেজে 35 মিনিট 2 সেকেন্ড এবং সকাল 9টা বেজে 22 মিনিট 20 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 3 মিনিট 17 সেকেন্ড পর্যন্ত। মহেন্দ্র যোগের শুভ সময় হচ্ছে দুপুর 2টো বেজে 44 মিনিট 14 সেকেন্ড থেকে দুপুর 3টা বেজে 37 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত। যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো শুভ দরকারি কাজে যাচ্ছেন, সবার প্রথমে এই শুভ সময়গুলি দেখে যাবেন, আপনার কাজটি সফল হবে। আজকের দিনে কালবেলা মানে অশুভ সময় বিকেল 4টা বেজে 17 মিনিট 53 সেকেন্ড থেকে বিকেল 5টা বেজে 7 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত এবং কাল রাত্রি মানে অশুভ সময় সন্ধ্যা 7টা বেজে 38 মিনিট 14 সেকেন্ড থেকে রাত্রি 8টা বেজে 39 সেকেন্ড পর্যন্ত। এই অশুভ সময়গুলির মধ্যে যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো শুভ দরকারি কাজে যাচ্ছেন, এই অশুভ সময়গুলি দেখে যাবেন না, আপনার কাজটি সফল হবে না। ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবে আজকের দিনটি আপনার জন্য কেমন কাটবে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে আজকের দিনে শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে। যিনারা শেয়ার বাজারে পয়সা লাগান আজকের দিনটি শুভ হবে না। পেটের কষ্ট বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে পেটের রোগ নিয়ে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট হতে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে আজকের দিনে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন আজকের দিনে একটু এক্সট্রা ভাবে পয়সা ইনকাম হতে পারে। মানসিক অস্থিরতার যোগ রয়েছে আজকের দিনে। অতিরিক্ত কোনো ব্যবসায় জন্য আলোচনা করতে হতে পারে আজকের দিনে। আইনি কাজের ঝামেলা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে। বহুদিন থেকে যিনারা কাজ খুঁজে বেড়াচ্ছিলেন আজকের দিনে একটি কাজ আসতে পারে। বাড়িতে বেশি খরচের জন্য স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে আজকের দিনে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে। যিনাদের বাড়িতে বয়স্ক মা আছে আজকের দিনে ওনাদের জন্য একটু চিন্তা হতে পারে। চিকিৎসার সংক্রমণ কাজে ব্যস্ত থাকতে হবে আজকের দিনে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে।
বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে আজকের দিনে। বন্ধু বান্ধবদেরকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ হতে পারে আজকের দিনে। দিনটি খুবই ভালো আছে। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 59, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে সকাল থেকে শরীরের জড়তা বাড়তে পারে, মাথা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। কাজের ব্যাপারে উদ্যোগ বাড়তে পারে আজকের দিনে। ব্যবসায় শুভ যোগ আসতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, আজকের দিনে শুরু করতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। রাজনীতি লোকেদের জন্য ভালো খবর আসতে পারে আজকের দিনে। দাঁতের রোগের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে দাঁতের রোগে ভুগছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে একটু কষ্ট হতে পারে। লোকের কাছে দয়া প্রাপ্ত হতে হবে আজকের দিনে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে আজকের দিনে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে আজকের দিনে। পিতার সঙ্গে তর্ক হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবার সঙ্গে কথা বলতে এলে একটু বুঝে শুনে কথা বলবেন, না হলে ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে আজকের দিনে। মামলায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে, তবে বুদ্ধির বলে জয় হবেন আপনি। বৃষরাশির জাতক জাতিকাদের শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 77, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 3 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে দেখা যাচ্ছে যে সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে একটু সাবধানে থাকতে হবে, না হলে যে কোনো মুহূর্তে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে যিনারা প্রেম ভালোবাসা করছেন, আজকের দিনে দুজন দুজনের মধ্যে একটু শান্তি ভাব মনে করবেন বা নিজেদের মধ্যে একটু শান্তি মনে করবেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির বয়স্কদের জন্য যে কোনো মুহূর্তে চিকিৎসার জন্য খরচ হতে পারে আজকের দিনে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানের লেখাপড়ার জন্য বাবা মায়ের যে কোনো মুহূর্তে চিন্তা হতে পারে আজকের দিনে। পেটের সমস্যা হতে পারে আজকের দিনে। আজকের দিনে একটু যে কোনো মুহূর্তে পেটের সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে বেশি তেল জাতীয় খাবার খাবেন না। বেশি তেল জাতীয় খাবার খেতে গেলে আজকের দিনে আপনার শরীর খারাপ করতে পারে বা বাইরে হোটেলে খাবার খেতে যাবেন না, খেতে গেলে আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে নিজের কাছের বন্ধুর কাছ থেকে যে কোনো মুহূর্তে ভালোবাসা পেতে পারেন আজকের দিনে।
ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে আজকের দিনে। যিনারা এক্সপোর্টের বিজনেস করেন আজকের দিনে ব্যবসা নিয়ে একটু চিন্তা হবে আজকের দিনে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি খরচ করতে যাবেন না, বেশি খরচ করতে গেলে স্ত্রীর সঙ্গে যে কোনো মুহূর্তে অশান্তি বা ঝগড়াঝাটি হতে পারে আজকের দিনে। আজকের দিনে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির বয়স্ক বাবাকে নিয়ে একটু চিন্তা হতে পারে আজকের দিনে। লোক দুর্বলতার সুযোগ নিতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার দুর্বলের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো লোক আপনার সুযোগ নিতে পারে বা আপনার যে কোনো মুহূর্তে কোনো খারাপ সুযোগ নিতে পারে আজকের দিনে। আপনি আজকের দিনে একটু সতর্ক থাকবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 53, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 4 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। প্রবাসীর জন্য ভালো সময় রয়েছে। কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে কারোর সঙ্গে তর্ক করতে যাবেন না, তর্ক করতে গেলে নিজের ক্ষতি হতে পারে বা নিজের মান সম্মান যেতে পারে। সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে নিজেকে কষ্ট লাগতে পারে। নতুন কিছু প্রতি আগ্রহ হতে পারে আজকের দিনে। সন্তানদের বায়না নাজেহাল হতে হবে আজকের দিনে। আজকের দিনে আপনার বাড়ির সন্তান যে কোনো জিনিসের প্রতি বায়না করতে পারে। বিবাহের শুভ যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে যিনারা বিয়ের জন্য আগ্রহী আছেন আজকের দিনটি শুভ দিন রয়েছে। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে। আজকের দিনে বিলাসিতার জন্য যে কোনো মুহূর্তে প্রচুর টাকা ব্যয় হতে পারে। উচ্চ শিক্ষায় বাধা থাকলে নিম্নতম বিদ্যায় অগ্রগতির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কিছু ঘটতে পারে আজকের দিনে। অনেক দিনের পড়ে থাকা রোগ ফেলে না রাখাই ভালো হবে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে পুরনো রোগে ভুগছেন আজকের দিনে আপনারা ডাক্তারের পরামর্শ নেন, না হলে পরে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। যিনারা বাইরে কোম্পানিতে সার্ভিস করেন আজকের দিনে সেই কোম্পানিতে অশান্তি সৃষ্টি হতে পারে। একা থাকলে ভালো লাগবে আজকের দিনে। আজকের দিনে যে কোনো জায়গায় একা থাকলে নিজেকে খুব আনন্দিত লাগবে বা নিজেকে খুব শান্তি মনে হবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে আজকের দিনে। আজকের দিনে জমি বাড়ি কেনার জন্য খোঁজ আসতে পারে বা বাইরে থেকে কোনো খবর আসতে পারে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 5 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রিয়জনের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পেটের ব্যাপারে একটু সাবধান থাকবেন, যে কোনো মুহূর্তে পেটের কষ্ট দেখা দিতে পারে। বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন। মনে কারোর প্রতি হিংসা সৃষ্টি হতে পারে আজকের দিনে। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন আজকের দিনে। সন্তানদের আচরণে বদল লক্ষ্য করবেন আজকের দিনে। হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে আজকের দিনে, বা হাঁটুতে বা পায়ে প্রচুর ব্যথা হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারেন। অফিসে কাজ করেন আজকের দিনে কর্মক্ষেত্রে যে কোনো মুহূর্তে সম্মান অর্জন করতে পারেন। দাম্পত্য কলহ বাড়তে পারে। নতুন যানবাহন কেনার পরিকল্পনা আজকের দিনে হতে পারে। যিনারা বহুদিন থেকে গাড়ি কেনার পরিকল্পনা করেছেন আজকের দিনে কিনতে পারেন। আজকের দিনটি খুবই শুভ দিন রয়েছে। হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার দামি কিছু জিনিস আজকের দিনে যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে। আপনি আজকের দিনে সাবধানে থাকবেন। পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না আজকের দিনে। যিনারা পড়ুয়া আছেন আজকের দিনে পড়াশোনার ক্ষেত্রে দিনটি ভালো হবে না। বাড়তি খরচ থেকে সাবধানে থাকুন। আজকের দিনে বাড়তি খরচের থেকে একটু সাবধানে থাকবেন, না হলে বাড়িতে অশান্তি হতে পারে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিদ্যার্থী এবং শিক্ষার্থী ব্যক্তিদের জন্য আজকের দিনটা খুব ভালো। কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল করবে। বিশেষত আজ যদি কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস উপহার পেতে পারেন। আপনার খুব কাছের কোনো মানুষ যা আপনাকে কোনো মূল্যবান উপহার দিতে চলেছে। চাকরির প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের ভালো খবর আসতে চলেছে। শারীরিক দিক থেকে দেখা যাচ্ছে যে আজকে চোখের ব্যথা, কোমরের ব্যথা, পেটের সমস্যা ভোগান্তি হবে। তবে এই সমস্ত শারীরিক সমস্যা ফেলে রাখা একেবারেই উচিত হবে না। সময় থাকতে থাকতে ডাক্তারের পরামর্শ নেবেন।
আজ অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দিনটি ভালো। প্রেমের সম্পর্কে আজকের দিনটি প্রেমিকার ভিতরে একটু কথা কাটাকাটি হতে পারে। স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক বিচ্ছেদের সম্ভাবনা আছে। আজকের দিনে কন্যা রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 98, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের রাজনীতি লোকেদের জন্য ভালো খবর আসতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা রাজনীতি নিয়ে চর্চা করেন, আজকের দিনে যে কোনো বা রাজনীতিতে যুক্ত আছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে ভালো খবর আসতে পারে। আজকের দিনে সারাদিন ব্যস্ত থাকতে হতে পারে। আজকের দিনে অযথা অশান্তি ঘটতে পারে। আজকের দিনে প্রিয়জনের জন্য মন কষ্ট হতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি খরচ করতে যাবেন না, খরচ করতে গেলে বাড়িতে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা কোনো কোম্পানিতে সার্ভিস করছেন সেখানে বেশি কথা বলতে যাবেন না। বেশি কথা বলতে গেলে আপনার সঙ্গে আর কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে আজকের দিনে। ব্যবসার লোকের সঙ্গে তর্ক হতে পারে আজকের দিনে। আজকের দিনে ছোটখাটো ব্যবসায়ী লোকেদের সঙ্গে যে কোনো মুহূর্তে তর্ক হতে পারে আজকের দিনে। সন্তানদের জন্য দুশ্চিন্তা হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির ছেলেদেরকে নিয়ে বাবা মায়ের যে কোনো মুহূর্তে একটা চিন্তা হতে পারে আজকের দিনে। প্রিয়জনের ক্ষতি হতে পারে আজকের দিনে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। দুপুরের পরে ব্যবসায় ভালো চললেও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম হতে পারে আজকের দিনে। আজকের দিনে চাকরির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে পরিশ্রম হতে পারে বা চাকরিতে প্রচুর পরিশ্রম, কর্মস্থানে প্রচুর পরিশ্রম হতে পারে আজকের দিনে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা বাইরে থেকে পড়াশোনা যেনারা করছেন, সেই পড়াশোনার কারণে আজকের দিনে একটু পয়সা খরচ হবে বা প্রচুর পয়সা খরচ হবে আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 76, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আজকের দিনে ব্যবসায় ভালো লাভের সময় আসতে চলেছে আজকের দিনে। আজকের দিনে ছোটখাটো যিনারা ব্যবসাপাতি করেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো সময় আসতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের থেকে যে কোনো মুহূর্তে খারাপ কিছু ঘটতে পারে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে তর্ক হওয়ায় ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে স্ত্রীর সঙ্গে বেশি কথা বলতে যাবেন না, বেশি কথা বলতে গেলে তর্ক হবে বা ঝগড়াঝাটি হবে, আর সেই ঝগড়াঝাটির কারণে যে কোনো মুহূর্তে আপনার বড়সড় ক্ষতি হতে পারে আজকের দিনে। বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি খরচ করতে যাবেন না, বেশি খরচ করতে গেলে বাড়িতে বাবা মায়ের সঙ্গে গুরুজনদের সঙ্গে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে আজকের দিনে। ব্যবসার কাজের চাপ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। প্রেমে আঘাত পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে প্রেমে যে কোনো মুহূর্তে একটু আঘাত পেতে পারেন আজকের দিনে। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির সন্তানের আশা পূরণ করতে গেলে সেখানে আপনার প্রচুর পয়সা খরচ হবে আজকের দিনে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি পরিশ্রম করতে যাবেন না, বেশি পরিশ্রম করতে গেলে নিজের ক্রোধ বাড়বে আজকের দিনে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে আজকের দিনে। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের জন্য কর্মস্থানে যে কোনো মুহূর্তে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। পারিবারিক ভ্রমণের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। আজকের দিনে বাড়ির সপরিবারকে নিয়ে বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে কালচে লাল, শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনে জেদের কারণে কোন ক্ষতি হতে পারে আজকের দিনে। ধনু রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন আজকের দিনে কোনো জিনিসের প্রতি বেশি জেদ করতে যাবেন না, জেদ করতে গেলে আপনার ক্ষতি হতে পারে আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির জমি জায়গা নিয়ে বা বাড়ির সম্পত্তি নিয়ে যে কোনো মুহূর্তে আত্মীয়দের সঙ্গে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে বা ঝগড়াঝাটি হতে পারে আজকের দিনে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন আজকের দিনে। ব্যয় বাড়বে আজকের দিনে। আজকের দিনে বেশি পয়সা খরচের যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে একটু সতর্ক থাকবেন আজকের দিনে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান আজকের দিনে। আজকের দিনে ব্যবসা বাণিজ্যতে যে কোনো মুহূর্তে ভালো সুযোগ আসবে, আর সেই ভালো সুযোগটি আপনি ব্যবসায় লাগালে আপনার ব্যবসায় খুবই ডেভেলপ হবে আজকের দিনে। চিকিৎসার জন্য খরচ চিন্তা বৃদ্ধি পাবে আজকের দিনে। আজকের দিনে বাড়ির লোকেরা যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়বে, আর সেই অসুস্থ হওয়ার কারণে চিকিৎসার জন্য খরচ হতে পারে আজকের দিনে।
শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন আজকের দিনে। আজকের দিনে শরীর যতটাই কাজ করতে চায় ততটাই কাজ করবেন, তার থেকে বেশি কাজ করতে যাবেন না, নিজের বিপদ হতে পারে বা নিজের শরীরে কষ্ট হতে পারে আজকের দিনে। সংসারে ঝামেলার জন্য পরিবেশ আয়ত্তে থাকবে না আজকের দিনে। নতুন কাজের যোগ হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে কোনো কাজ পাচ্ছেন না, আপনারা বাড়িতে বসে আছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার জন্য ভালো কাজের খবর আসতে পারে। মাথা যন্ত্রণা বৃদ্ধি পাবে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে কোনো চিন্তার কারণে একটু মাথা যন্ত্রণা হতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি চিন্তা করতে যাবেন না, বেশি চিন্তা করলে নিজের শরীর খারাপ হবে আজকের দিনে। ধনু রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 34, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 10 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে আজকের দিনে। যিনারা অভিনয় জগতে আছেন বা অভিনয়ের কোনো কাজ করেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে রাগ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে আয়ের দিক দিয়ে দিনটি ভালো রয়েছে আজকের দিনে। বন্ধুদের জন্য কোনো শুভ কাজের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের জন্য যে কোনো মুহূর্তে ভালো কাজের সুযোগ আসতে পারে আজকের দিনে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারে আজকের দিনে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন বা কোনো এক্সপোর্ট বিজনেস করেন, আজকের দিনে ব্যবসায় নতুন পদক্ষেপ নিতে হতে পারে আজকের দিনে। কারোর চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে কোনো আত্মীয় স্বজনদের জন্য শরীর অসুস্থ নিয়ে যে কোনো মুহূর্তে খরচ হতে পারে আজকের দিনে। চাকরি স্থানে তর্ক হতে পারে আজকের দিনে। যিনারা সরকারি চাকরি করছেন আজকের দিনে আপনাদের চাকরি স্থানে বা কাজের স্থানে যে কোনো মুহূর্তে অশান্তি বা তর্ক হতে পারে আজকের দিনে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে আজকের দিনে। আজকের দিনে একটু ব্যবসায় চিন্তা কমবে আজকের দিনে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে প্রেম ভালোবাসা যিনারা করছেন, আজকের দিনে সেই প্রেম ভালোবাসা করার জন্য বাড়িতে প্রচুর অশান্তি হতে পারে আজকের দিনে। আর্থিক চাপ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে একটু আর্থিক চাপ দেখা দিতে পারে। বুদ্ধির অপ্রয়োগ না করলে সাফল্য লাভ করতে পারবেন না আজকের দিনে। আজকের দিনে আপনি যে কাজটি করতে যাবেন নিজের বুদ্ধি লাগিয়ে সেই কাজটি করবেন, তবে আপনি খুবই সাফল্য লাভ পাবেন আজকের দিনে বা খুবই সাফল্য করবেন আজকের দিনে। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে আজকের দিনে।
বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময় আসতে চলেছে আজকের দিনে। যিনারা বিজ্ঞান চর্চা করেন বা বিজ্ঞান নিয়ে চর্চা করেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো খবর আসতে পারে বা ভালো সময় আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 60, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শুভ কাজে বাধা পড়ার মন কষ্ট হতে পারে আজকের দিনে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যিনারা রয়েছেন, আজকের দিনে আপনার কোনো শুভ কাজে আপনার বাধা আসতে পারে, আর সেই বাধাটি এলে আপনার খুবই কষ্ট হতে পারে আজকের দিনে বা কষ্ট হবে আজকের দিনে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে চাকরির অপেক্ষায় বসে আছেন বা চাকরি পাচ্ছেন না, আজকের দিনে চাকরির জন্য চেষ্টা করতে পারেন, চাকরি যে কোনো মুহূর্তে পেতে পারেন। সন্তানদের ব্যাপারে চাপ বাড়তে পারে আজকের দিনে। সন্তানদের জন্য যে কোনো মুহূর্তে বাবা মায়ের উপরে চাপ বাড়তে পারে আজকের দিনে, বা বাবা মায়ের প্রতি যে কোনো মুহূর্তে চাপ আসতে পারে আজকের দিনে। পেটের কষ্ট বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে একটু পেটের কষ্ট দেখা দিতে পারে বা পেটের কষ্ট পেতে পারেন আজকের দিনে। কাজের সুফল পেতে পারেন আজকের দিনে। বাড়িতে কোনো ভালো কাজ করার জন্য অনুতপ্ত হতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনার বাড়িতে কোনো ভালো কাজ করলে আপনি সেখানে খুবই আনন্দ পাবেন আজকের দিনে। ধর্ম নিয়ে অশান্তি বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার ধর্ম নিয়ে যে কোনো মুহূর্তে কারোর সঙ্গে তর্ক হবে, আর সেই তর্ক নিয়ে খুবই অশান্তি হবে আজকের দিনে। ব্যবসায় ভালো ফল আশা করতে পারেন আজকের দিনে। আজকের দিনে কাজের চাপে প্রচুর পরিশ্রম হবে আজকের দিনে। বাইরে লোকেদের জন্য দাম্পত্য কলহ হতে পারে আজকের দিনে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা প্রেম ভালোবাসা করছেন, আজকের দিনে একটু চাপ সৃষ্টি হতে পারে আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 98, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে মনের মতো পরিবেশ পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে যিনারা বহুদিন থেকে নিজের পছন্দের পরিবেশ খুঁজছিলেন, আজকের দিনে সেই পরিবেশ পেতে পারেন আজকের দিনে। দাম্পত্য জীবনে ভালো কাটতে পারে আজকের দিনে। কর্মস্থানে পরিবর্তন হতে পারে আজকের দিনে। আজকের দিনে কোনো সরকারি সার্ভিস করছেন, আজকের দিনে কাজের জায়গায় যে কোনো মুহূর্তে নিয়ম বদলাতে পারে আজকের দিনে। বাড়তি খরচের যোগ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়তি খরচের যোগ বা এক্সট্রা খরচের যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে একটু টাকা পয়সা খরচের দিকে একটু নজর রাখবেন আজকের দিনে।
বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের জন্য যে কোনো মুহূর্তে সংসারে অশান্তি হতে পারে আজকের দিনে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে আজকের দিনে। মাথা যন্ত্রণা হতে পারে আজকের দিনে। দুপুরের পরে কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে আজকের দিনে। আজকের দিনে দুপুরের পরে যে কোনো মুহূর্তে কারোর সঙ্গে, বাড়ির লোকের সঙ্গে না হলে বাড়ির বাইরে লোকের সঙ্গে যে কোনো মুহূর্তে খারাপ ব্যবহার করতে পারেন আজকের দিনে। আজকের দিনে একটু সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে ব্যবসায় বাড়তি লাভ খুঁজতে যাবেন না। বাড়তি লাভ খুঁজতে গেলে আপনার যে কোনো মুহূর্তে ব্যবসায় ক্ষতি হতে পারে আজকের দিনে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে বন্ধুদের সঙ্গে থাকলে অর্থ ব্যয় হবে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু কম মেলামেশা করবেন, তবে আপনার পক্ষে ভালো হবে। না হলে বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের দিনে বেশি মেলামেশা করতে গেলে প্রচুর অর্থ ব্যয় হবে আজকের দিনে। বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে আজকের দিনে। আজকের দিনে কারোর সঙ্গে বেশি কথা বলতে যাবেন না, বেশি কথা বলতে গেলে অশান্তি হতে পারে আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 41, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পীত মুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালের রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।